চমচম, টমটম আর শাড়ি, এই তিনই টাঙ্গাইলের বাড়ি। শুধু কথিত নয়, বাস্তবেও তাই। জাতীয় অর্থনীতিতে অন্যতম অবদানকারী একটি বাজার হলো করটিয়ার হাট। দুইশো বছরের পুরাতন টাঙ্গাইলের করটিয়া।
সকাল আর সন্ধ্যায় যেখানকার রুটি দেয়, সেও রুটি খায়া পেট ভরে না।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি দুইশো বছরের ঐতিহ্যবাহী সেই করটিয়ার হাটে। এবং করটিয়ার হাটে বর্তমানে শীতের আগমনের শুরু থেকে এখানে শীত বস্ত্র, শীতের জামা কাপড় কেনার জন্য অনেকটাই ভিড়। আজকে আপনাদের এই করটিয়ার হাটের ঘুরিয়ে ঘুরে সবকিছু দেখাবো। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। করটিয়া আসার জন্য আপনারা ঢাকার মহাখালী, বনানী, উত্তর আবদুল্লাপুর থেকে টাঙ্গাইলগামী বাস পেয়ে যাবেন। সেই বাস করে আপনারা সহজেই করটিয়া আসতে পারবেন। দর্শক শ্রোতা, শীত মৌসুমে টাঙ্গাইলের দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী করটিয়ার হাট কতটা জমজমাট হয়ে ওঠে কেনাবেচায়, আজকে আপনাদের দেখানোর জন্যই যাচ্ছি করটিয়ার হাটে। দর্শক শ্রোতা, করটিয়া কলেজ এবং করটিয়া বাইপাস, যেখান থেকে আপনারা অটোরিক্সায় যেতে পারবেন করটিয়া হাট, করটিয়া জমিদার বাড়ি। দর্শক শ্রোতা, সপ্তাহে তিন দিন বসে করটিয়ার হাট। সপ্তাহের মঙ্গলবার ভোর থেকে শুরু হয়ে বৃহস্পতিবার বিকেলে শেষ হয়। এ সময় দিনে ও রাতে চলে কেনা বেচা সব। দর্শক শ্রোতা, আপনারা যারা ঢাকা থেকে হাটে আসবেন করটিয়ার হাটে, আর তারা হাট বাইপাস নেমে পড়বেন। হাট বাইপাস ওভার ব্রিজের নিচে ছাত্রদের অঙ্কন করা একটি দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, লৌহজং নদী একসময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারত থেকে বড় বড় লঞ্চ জাহাজ নিয়ে এই হাটে কেনাকাটার জন্য আসতো। সেই লৌহজং নদী আজ অনেকটা নীরব নিস্তব্ধ হয়ে গেছে।
দেশের বৃহৎ প্রাচীন হাটগুলোর মধ্যে অন্যতম করটিয়ার হাট। আর শীতের সময় শীতের পোশাক দাম অনেক বেড়ে যায়, কিন্তু শীতের সময় এই করটিয়ার হাটের শীত বস্ত্র কেনার জন্যই এখানে ক্রেতাদের ভিড় জমে ওঠে। কম দামে ভালো মানের কাপড় চোপড়গুলো এখানে পাওয়া যায় বলে দুইশো বছরের অধিক সময় ধরে এখনও এই হাটটি জনপ্রিয়তার শীর্ষে।
এই হাট তুলনামূলক কম দামে বিখ্যাত টাঙ্গাইলের শাড়ি প্রাপ্তিস্থান হয়। দেশের বিভিন্ন জেলা ছাড়াও ভারতের পাইকারি শাড়ি ব্যবসায়ীদের অন্যতম পছন্দ এই হাটটি। বর্তমানে সপ্তাহে তিন দিন বসে করটিয়ার হাট। সপ্তাহের মঙ্গল ভোর থেকে শুরু হয়ে বৃহস্পতিবার বিকেলে শেষ হয়। এ সময় দিনে ও রাতে চলে কেনাবেচা। সপ্তাহে দুইশো তিনশো কোটি টাকার কেনাবেচা চলে এই হাটে।
শীতে সব ধরনের পোশাক সামগ্রী করটিয়ার হাটে পাওয়া যায় এবং কম দামে, যে কারণে এখান থেকে শীতের জামা কাপড় কেনার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা চলে আসে।
একজনের সর্দি লাগছে না, এসে এনে মুছে দিয়ে ভালো ভালো টাইলস আছে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ না?
হ্যাঁ, লাইট না না, এটা এটা ওই মামা, এটা ওডু যাই তো হ্যাঁ।
প্রতিটি দোকানেই করটিয়ার হাটে শীতের জামা কেনার জন্য ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। কম দামে শীতের পোশাক সামগ্রী পাওয়া যায় বলে এখানে হাটে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। অনেক সুন্দর টি শার্ট। ভাইয়া, এই টি শার্ট এটা কত করে বিক্রি করেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না?
টাঙ্গাইল শাড়ি এমন চাহিদা আর দেশ বিদেশে ক্রেতাদের আগমন দেখে টাঙ্গাইলের বিখ্যাত করটিয়া জমিদার পরিবার একটি হাটের প্রয়োজনীয়তা অনুভব করে। পন্নী পরিবারের সদস্য ওয়াজেদ আলী খান পন্নী ওরফে চাঁদ মিয়া টাঙ্গাইল সদর উপজেলায় করটিয়ার প্রায় দুইশো বিঘা জমির উপর মাহমুদগঞ্জ নামে এই হাটটি প্রতিষ্ঠা করেন। সে সময় করটিয়া ছিল একটি নদীবন্দর এলাকা।
ভাই স্যার,
সেখানে সপ্তাহ জুড়ে হাট বসত। শাড়ির পাশাপাশি গবাদি পশু, হাতে তৈরি তৈজসপত্র, নানা সামগ্রীর বিক্রি হতো। প্রতিষ্ঠার পর পাট ও গবাদি পশুর জন্য বিখ্যাত হয়ে ওঠে এই হাটটি। পরবর্তী সময় টাঙ্গাইল শাড়ির জন্য জনপ্রিয় হয়ে ওঠে এই হাট। সে সময় জনপ্রিয় যাতায়াত মাধ্যম ছিল নদীপথ। মাহমুদগঞ্জ নামে এই হাটটি প্রতিষ্ঠা করা হলেও মানুষের কাছে করটিয়ার হাট নামে পরিচিত পেয়েছে।
এই যে তিনটা একটা পয়সা কম লাগবে।
সুন্দর সুন্দর জ্যাকেট বিক্রি হচ্ছে অনেক কম দামে। বেচা কেনা কিরকম ভাই?
বেচা কিনা তো হচ্ছে না ভাই, আর মাস শেষের দিক বেচা কিনা কম।
হ্যাঁ
হ্যাঁ
দর্শক শ্রোতা, শীতের জামা কাপড় কেনার জন্য করটিয়ার হাটে এত ভিড়, আসলে ভিতরে প্রবেশ করেছি, এখানে পা ফালানোর জায়গা পর্যন্ত নেই। কত করে বিক্রি করতেছেন ভাই?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা না?
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
বাচ্চা বাচ্চা নেন, দেখে দেখে নেন, কালার কালার। অল্প সময় ভিতরে চলে দেবো গা। আসেন ভাই আসেন। এই যে বাবুদের মাল, দিল্লিক মাল তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা। অল্প সময় ভিতরে চলে দেবো গা। আসেন আসেন, বাচ্চা বাচ্চা নেন, দেখে দেখে নেন, কালার কালার। ওই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। আসেন আসেন। ওই যে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। বাবুদের মাল বিশ টাকা বিশ টাকা বিশ টাকা। অল্প সময় ভিতরে চলে দেবো গা। আসেন আসেন, বাবুদের মাল বিশ টাকা বিশ টাকা বিশ টাকা। চার পিস একশো টাকা, চার পিস একশো টাকা। অল্প সময় ভিতরে চলে দেবো গা। আসেন আসেন, বাচ্চা বাচ্চা নেন, দিকে দিকে নেন, কালার কালার। এই যে বাবুদের মাল পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। বাচ্চা বাচ্চা নেন, দিকে দিকে নেন, কালার কালার। ওই যে বাবুদের মাল পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। বাবুদের পেন পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ।
শীত মৌসুমে ফোটা সব ধরনের ফুলের চারাই সতেজ টাটকা চারাগুলোই করটিয়ার হাট থেকে আপনারা নিতে পারবেন।
বড় বড় সব ছাগল করটিয়ার হাটে পেয়ে যাবেন। করটিয়ার হাট সপ্তাহে তিন দিন বসে, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার। বৃহস্পতিবার সব ধরনের গৃহস্থলী থেকে শুরু করে গরু, বাছুর সব কিছুই পাওয়া যায়। গৃহস্থলী, বাঁশের হস্তশিল্প সব এখানে পাবেন।
সবজি বাজার, সবজি বাজারেও আমরা নিত্য শীতের যে সবজিগুলো সবই করটিয়ার হাটে দেখতে পারছি।
মরিচ কটা করে?
করটিয়ার হাটে আসলে আপনারা মুসকা পেয়ে যাবেন, তারা নিজেরাই এই হাটের মধ্যেই তৈরি করে থাকে। উকুন যাদের বেশি তাদের এই মুসকা দিয়েই যদি মাথা ই করা হয় তাহলে উকুনগুলো সহজেই মারা যায়। এগুলা কত করে বেচেন?
বাইকের বেশি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ভালোটা হইলো একশো টাকা, আশি টাকা।
একশো টাকা না?
হ্যাঁ ভালো।
দেশি বিদেশি সব ধরনের কম্বলই করটিয়ার হাটে আপনারা পেয়ে যাবেন। করটিয়া হাটে আসলে আপনারা পুরাতন ছিঁড়াফাটা টাকা দিয়ে আপনার নতুন টাকা নিতে পারবেন। করটিয়ার হাটে আরেকটি জনপ্রিয়, যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তারা চিরা দই।
সিরা দেয়া দই দেয়া কয় কয় টাকা প্লেট বিক্রি করেন?
মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
এক নাম্বার দই খাইলে বলে মানুষ পাগল হয়। বসেন।
দর্শক শ্রোতা, আপনাদের নিয়ে যাচ্ছি টাঙ্গাইলের বিখ্যাত সেই টাঙ্গাইলের শাড়ির যেখান থেকে পাওয়া যায়। দর্শক শ্রোতা, পাবনার তাঁতিদের তৈরি করা সেই তাঁতের শাড়ি, লুঙ্গি, করটিয়ার হাটের লুঙ্গি খুবই জনপ্রিয়।
লুঙ্গি পাবনা পাবনা সিরাজগঞ্জ বিখ্যাত লুঙ্গি।
পাবনা, সিরাজগঞ্জ বিখ্যাত লুঙ্গিগুলো আছে না? এগুলো আপনার পিস কত, এক একটা এক এক দাম না?
একটা একদম আপনার দুশো টাকার থেকে শুরু করে আপনার বারো চোদ্দশো টাকা পিসের মধ্যেও আছে লুঙ্গি আছে।
লুঙ্গি আছে না? দর্শক শ্রোতা, টাঙ্গাইলের বিখ্যাত যে শাড়িগুলো, সেই শাড়িগুলো দেখতে পারতেছেন। করটিয়ার হাটে আসলে আপনারা অনেকটা কম দামে এই শাড়িগুলো কিনতে পারবেন।
এই যে
টাঙ্গাইলের তাঁতিদের তৈরি এই শাড়িগুলোই শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন দেশে খুবই জনপ্রিয় এই শাড়িগুলো।
কালার আছে।
এগুলোর দাম কিরকম বিক্রি করেন?
কোনটা?
এই যে যেটা দেখলাম,
এটা হলো হাতে কাজ করা টাঙ্গাইলে অরিজিনাল তাঁতের।
জি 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 এটার দাম কত?
এটা এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি।
পাইকারি নয়শো পঞ্চাশ না?
আর খুচরা এক হাজার
মানে সর্বনিম্ন আপনার টাঙ্গাইলের শাড়ি কত আছে? কত থেকে আপনার
পাঁচশো থেকে শুরু করে মনে করেন আঠারোশো দুই হাজার ওইরকম আছে, ওইরকম আছে।
দুই হাজার এরকম আছে না?
আবার টাঙ্গাইলে তাতে থ্রি পিস আছে,
থ্রি পিস কোনগুলো? টাঙ্গাইলের আরেকটি জনপ্রিয় থ্রি পিস। থ্রি পিসগুলো এগুলা কত করে বিক্রি করেন?
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ থেকে আরো কত, মানে হাই দাম কত আছে?
হাই দাম দুই হাজার তিন হাজার টাকা আছে,
দুই হাজার তিন হাজার টাকা আছে না? দর্শক শ্রোতা, সারা বাংলাদেশের টাঙ্গাইলের শাড়ি এবং বর্তমান সময়ে তাঁতিদের থ্রি পিসগুলো খুবই চাহিদার শীর্ষে। এ হাটে আপনার হলো মঙ্গলবার আপনার সবাই কিনতে পারবে খুচরা, মঙ্গলবারে পাইকারি না?
অনেক কালার আছে। মঙ্গলবার সব পাইকারি, পাইকারি দোকান।
আর মঙ্গলবারে পাইকারি, আর বৃহস্পতিবারে আপনার আজকে খুচরা না?
বুধবার বৃহস্পতিবার খুচরা।
এটা অ্যাডজাস্ট করা আছে।
দর্শক শ্রোতা, থ্রি পিস দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ডিজাইন। দর্শক শ্রোতা, এখানে আসলে আপনারা টাঙ্গাইলের শাড়ি, থ্রি পিস সব কিছুই পেয়ে যাবেন। শীতের তাঁতের যে চাদরগুলো, চাদরগুলো খুবই জনপ্রিয়।
উলের অরিজিনাল উলের।
চাদরগুলো কিরকম আপনার দাম?
এটা হলো আগে ছিল কম, এখন শীতের দিকে একটু দাম বাড়ছে। এটা হলো আপনার পাইকারি ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা না?
হ্যাঁ
তো এই এগুলোই তো আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যখন যায় আপনাদের কাছ থেকে প্যাকেট নিয়ে যায়, ভারত থেকেও আসে
হুম, না ভারতের মাল আলাদাই না, আমাকে তো এলো টাঙ্গাইলের।
না? ভারতেও তো যায় আমাদের টাঙ্গাইলের এই শাড়িগুলো,
হ্যাঁ হ্যাঁ যায় যায়।
এক হাত দুই হাত এভাবে করে দাম বেড়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপ ডাউন, শীত পড়লে আপ ডাউন হয়।
শীতে অনেক বেড়ে যায়।
শীতে, হ্যাঁ শীতে পারে, আর শীত না হলে তো কমে যায়, চলে না তো।
মার্কেট থেকে বাইরে আসার পরও আপনারা লুঙ্গি, গামছা পেয়ে যাবেন। কোন কোন জায়গার লুঙ্গি আর আপনার গামছা?
সিরাজগঞ্জ, কুষ্টিয়া, ঝালকাঠি, এইসব জায়গায়।
ও এইসব জায়গার না?
হ্যাঁ
তো অন্য অন্য জায়গার চেয়ে তো এখানে দাম অনেক কম, তাই না?
হ্যাঁ, অনেক কম, অনেক সাশ্রয়, অনেক সাশ্রয় নিতে পারে মানুষে। আমি তো।
চাচা অনেকটা জনপ্রিয় করটিয়ার হাটে। চাচার এখানে কোন কোন জায়গার লুঙ্গি আছে?
আমাদের এখানে সিরাজগঞ্জ, বেলকুচি, পাবনার ভালো ভালো উন্নত লুঙ্গি আসে।
লুঙ্গিগুলো আপনার কত থেকে শুরু আপনার দাম? আপনার
দুইশো পঞ্চাশ টাকা থেকে এক লুঙ্গি পনেরোশো টাকা পর্যন্ত আছে।
পনেরোশো টাকা পর্যন্ত আছে না? চাচাকে আসলে এখান থেকে আপনারা কম দামে, খুবই কম দামে আপনার লুঙ্গিগুলো নিতে পারবেন। পাকা রং দেখুন কতটা। এই লুঙ্গিগুলোই যখন হাত পেরিয়ে অন্য জায়গায় যায়, সেই লুঙ্গিগুলো আড়াইশো টাকার লুঙ্গিগুলোই হয়ে যায় পাঁচশো সাতশো এরকম দাম, তাই না?
জি, এখানে বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা হাট করটিয়া হাট।
আর খুচরা কিনতে হলে আপনার বৃহস্পতিবার আসতে হবে।
বৃহস্পতিবার, পাইকারি মঙ্গলবার, বুধবার
আর এই দুই দিন আপনারা খুচরা বিক্রি করেন না।
না।
দর্শক শ্রোতা, আপনাদের করটিয়ার হাটে যা যা রয়েছে সব কিছুই দেখানোর চেষ্টা করে যাচ্ছি।
এভাবে করে একদম রোড পর্যন্ত, মূল রাস্তা পর্যন্ত ঠেকে গেছে দোকানপাট।
গৃহস্থলীর সব পণ্যগুলোই করে আসলে আপনারা পেয়ে যাবেন।
সকাল আর সন্ধ্যায় এখানকার রুটি দেয়, সেও রুটি খায়া পেট ভরে না মা আগো বন্দি কারাগারে। রাখিমা বিপদে বাইরের আলো চোখে পেট ভরে না মা আগো বন্দি কারাগারে। যেন খালা সম্বল থালাবাটি কম্বল, এও রুটি খাইয়াত পরে না।